Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি আছি সাকিব আপনাদের সাথে এবং আপনারা দেখছেন বার্ডস লাভার ইন বাংলাদেশ চ্যানেলটি। সো আজকে আমাদের যে আলোচনার বিষয় সেটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে আমি এই পার্ট ওয়ান ভিডিওতে গরমে পাখির যত্ন কিভাবে নেবেন তো সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। আর অলরেডি গরম খুব পড়ে গেছে, তো এই সময় আর কি আমাদের এই বিষয়টা জানা খুবই দরকারি, কারণ অতিরিক্ত গরমে যদি আপনারা পাখির এক্সট্রা কিছু যত্ন না নেন তাহলে কিন্তু পাখির হিট স্ট্রোক করে মারা যেতে পারে। তো সেই জন্য আমি পার্ট ওয়ানে আজকে alovera নিয়ে আলোচনা করব, যে alovera দ্রবণ আপনারা কিভাবে তৈরি করবেন এবং এটা আপনারা কিভাবে পাখি খাওয়াবেন, তো সেই সম্পূর্ণ প্রসেসটা আমি প্র্যাকটিক্যালি দেখাবো। তো অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন। আর এখনও যারা আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনটিতে অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে করে আমার নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায় সবচেয়ে আগে। তো চলুন ভিডিওটি শুরু করি। ওকে ভিউয়ার্স, তো এখানে আমি একটি alovera র নিয়ে নিয়েছি, একটি alovera র অংশ মানে ডাঁটি যাকে বলা হয় ডাল, একটা alovera র ডাল আমি নিয়ে নিয়েছি। আর আমাদের কি কি লাগবে সেইগুলো আমি একটা একটা করে দেখিয়ে দেবো। এক একটা চাকুর দরকার হবে, সেটা দিয়ে আমার আমাদের এটার খোসাটা আগে ছাড়াতে হবে। আর এদিকে বাটি, কাঁটা চামচ, একটা চা চামচেরও দরকার আছে, অথবা টেবিল চামচ হলেও হবে। তো আগে আপনারা এই চা চাকুর সাহায্যে alovera র সাইডে যে কাঁটা অংশটুকু আছে সেটা আগে কেটে ফেলে দেবেন। আমি আগে ছোট করে কেটে নিয়ে আমার যতটুকু লাগবে, তো আমার যতটুকু লাগে সেই অংশটুকু আমি কেটে নিলাম। সো কেটে নেওয়ার পর এখন আমি আমি দুই পাশে এইভাবে কেটে নেব এবং কেটে নেওয়ার পর উপর থেকে খোসাটা ঠিক ছাড়িয়ে নেব। ওকে, তো দুই পাশে কাটা হয়ে গেল এবং দুই পাশে কাটার পর এখন আপনারা দেখতে পাচ্ছেন, এখন আমি কি আমি যেটা করব সেটা হচ্ছে উপরে যে এর আর কি একটা অংশ আছে, চামড়া অংশটা, এটা তুলে নেব চাকু দিয়ে খুব সাবধানে এটা কেটে তুলে ফেলে দেব। তো ফেলে দেওয়ার পর ভেতরে জেল অংশটা দেখা যাবে।
তো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন জেল অংশ একটু একটু দেখা যাচ্ছে। তো উপর থেকে আমি আগে এই অংশটা কেটে নিই। তো সম্পূর্ণ প্রসেসটা আমি দেখিয়ে দেবো, আপনারা দেখতে থাকুন। ওকে, তো জেল অংশটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, উপরে আমি উপর থেকে খোসাটা পুরা তুলে ফেলেছি। এখন আমাদের কি করতে হবে, একটা কাঁটা চামচের দরকার হবে এবং কাঁটা চামচ দিয়ে এটা ঠিক এইভাবে একটু আঁচড়ে নেবেন, যাতে করে এটা নরম হয় এবং পরে ব্লেন্ড করতে বা পানির সাথে মেশাতে একটু সুবিধা হয়। তো সেই জন্য আপনারা এটা করবেন। আর যদি ব্লেন্ডার থাকে তাহলে কাঁটা চামচের দরকার হবে না, জাস্ট একটা চা চামচ অথবা টেবিল চামচ দিয়ে জেলগুলো ছাড়িয়ে নেবেন। ওকে, তো এখন চা চামচ দিয়ে আমি এটা জেল ছাড়িয়ে নিচ্ছি। alovera র যে জেলি অংশটা আছে সেটা আমি একটা বাটিতে নিয়ে নেব। তো বাটিতে নেওয়ার পর এখন যেটা করতে হবে সেটা হচ্ছে সামান্য পরিমাণ পানি দিতে হবে। আগে আগে অল্প পরিমাণে পানি দিতে হবে। দেওয়ার পর সেটা আপনারা ব্লেন্ডার থাকলে ব্লেন্ড করে নেবেন, খুব ভালো হয়। আর যদি ব্লেন্ডার না থাকে তাহলে আমি যেভাবে করছি এই প্রসেসে একটু চামচ দিয়ে নাড়াচাড়া করবেন, তাহলে দেখবেন পানির সাথে এটা একটু হলেও মিশে গেছে। একটু একটু হয়তো শক্ত থাকতে পারে, সমস্যা নেই, তবে অনেকটাই মিশে যাবে। তো এখন যথেষ্ট মানে তারপরে কি করবেন, তারপরে আপনাদের যতটুকু পরিমাণ পানির দরকার হয় ঠিক ততটুকু পরিমাণ পানি এখানে দিয়ে দেবেন। আর পানি দেওয়ার পর এটা খুব ভালোভাবে আবার একবার মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার পর এতে যদি আপনারা ইচ্ছা করেন একটু লেবুর রস যোগ করে দিতে পারেন, খুব সামান্য পরিমাণ। আর যদি না দেন তাতে কোনো সমস্যা নেই।
এখন আমাদের যেটা করতে হবে, এটা শুধু পাখিকে পানির বাটিতে খেতে দিতে হবে, ব্যাস। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওর বিষয়টি, আশা করি ভালো লেগেছে। আর আপনারা আপনাদের পাখিকে এটা অবশ্যই দেবেন, কারণ গরমের দিন alovera পাখির জন্য খুবই উপকারী এবং গরমের দিন তো বিশেষ করে গরমের দিন আরও বেশি উপকারী। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্ট করবেন কেমন হয়েছে, এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।